তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শর্ট ট্রিক্সের এমন পাঁচটি অঙ্ক নিয়ে আলোচনা করব যে অঙ্কগুলি পরীক্ষায় কিন্তু সবসময় আসে। এই ভিডিওতে আমরা একটু সময় নিয়ে এই অঙ্কগুলোকে আলোচনা করব, তাহলে তোমরা কিন্তু 30 সেকেন্ডের মধ্যেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবে খুব সহজে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো প্রথম অঙ্কটা আমরা কিন্তু টুকে নিয়েছি। প্রথম অঙ্কটা কি দেখো, পরপর পাঁচটি সংখ্যার গড় 25, বৃহত্তম সংখ্যাটি কত? দেখো পরপর পাঁচটি সংখ্যা, তাহলে আমরা একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা, এই পাঁচটি সংখ্যার গড় 25। তাহলে গড় অর্থাৎ আমরা জানি হয় মাঝখানের সংখ্যা, মিডলের সংখ্যা হবে 25, তাহলে আমরা এখানে 25 লিখলাম। ওকে, তাহলে দেখো পাঁচটি সংখ্যা, এটা কি পরপর, তাহলে পরপর হলে কি হবে দেখো 25-এর পরে হবে 26, 26-এর পরে হবে 27। দেখো 25 এর আগে হবে 24 আর এর আগে হবে 23। তাহলে দেখো পরপর কিন্তু পাঁচটা সংখ্যা আমরা পেয়ে গেছি। আর এখানে বলা হচ্ছে পাঁচটি সংখ্যার গড় কিন্তু 25, তাহলে গড় অর্থাৎ আমরা জানি কিন্তু মাঝখানের সংখ্যাটা হয়, তাই তো? তাহলে এইরকম প্রশ্ন যদি থাকে তাহলে তোমরা কিন্তু ইজি অঙ্ক খুব সহজে কম সময়ের মধ্যে অঙ্ক তোমরা সলভ করতে পারো। দেখো এই সংখ্যাটা তাহলে 25, তাহলে অঙ্কে উত্তর চাওয়া হচ্ছে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে বৃহত্তম সংখ্যা অবভিয়াসলি 27 হবে এবং ক্ষুদ্রতম সংখ্যাটা হবে 23। এটাই কিন্তু উত্তর। দেখো দুইয়ের অঙ্কটা, দেখো দুইয়ের অঙ্কটা বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের বিয়োগফল 6, সংখ্যা দুটি কত? দেখো দুটি সংখ্যার অনুপাত 5:7 বলা হচ্ছে। দেখো দুটি সংখ্যা কিন্তু আমরা দেখো 5:7 এটা বলা হচ্ছে, তাদের বিয়োগফল 6, সংখ্যা দুটি কত? তাহলে দেখো এই অনুপাতে যদি দুটি সংখ্যা আমরা এমন দুটি সংখ্যা আমরা খুঁজবো যাদের বিয়োগফল 6 হবে, কিন্তু দেখো এই দুটি সংখ্যার বিয়োগফল কত হচ্ছে, 7 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 2। তাহলে এই দুটি সংখ্যার অন্তর অর্থাৎ বিয়োগফল হচ্ছে 2, কিন্তু আমাদের অঙ্কে উত্তর চাওয়া হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল অর্থাৎ অন্তর হবে 6। তাহলে দেখো এখানে যদি 5 থাকে, এখানে যদি 7 থাকে, তাহলে আমাদের অন্তর করতে হবে কত, 6 করতে হবে। অন্তর দুটি সংখ্যার বিয়োগফল 6 করতে হবে, তাই তো? তাহলে এখানে যদি 2 থাকে তাহলে 2-এর সঙ্গে আমরা কত গুণ করলে 6 পাই? 2-এর সাথে আমরা গুণ করব 3, কারণ 3 গুণ 6। তাহলে আমরা যদি 3 গুণ করি তাহলে দেখো 6 পার্থক্য হচ্ছে, তাহলে আমরা এর সঙ্গে আমরা 3 গুণ করব, 5-এর সঙ্গে আমরা 3 গুণ করলে কত হবে, 5-এর সঙ্গে 3 গুণ করলে হবে 15, আর এর সঙ্গে কিন্তু আমরা 3 গুণ করব তাহলে কত হবে 21।
ওকে, তাহলে একটি সংখ্যা হবে 15, অন্য সংখ্যা হবে 21। তাহলে কিন্তু দুটি সংখ্যার মধ্যে পার্থক্য কিন্তু আমাদের 6 হবে। তাহলে দেখো অঙ্কটি কিন্তু খুব সহজ। এই সংখ্যার মধ্যে যে গ্যাপ সেটি 2 ছিল, আমার করতে হবে কত? 6 ছিল, আমার পার্থক্য 2, তাহলে 6 করতে হবে। তাহলে আমরা 3 গুণ করব, 3 গুণ করলেই তো আমরা 6 পাই, তাহলে 3 গুণ করলে 6 পাই। তাহলে আমরা বোথ সাইডে 3 গুণ করব, এ সাইডে 3 গুণ করব, ওই সাইডে আমরা 3 গুণ করব, তাহলে কিন্তু উত্তর সহজে বেরিয়ে আসবে। দেখো পরে 3 নম্বর প্রশ্ন আমরা করব। দেখো 3 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:5, ত্রিভুজটি কি সমকোণী হবে? তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজ কাকে বলে, যে না যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ, তাই তো? যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ। তা আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। ওকে, এখন বলা হচ্ছে একটা ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া হচ্ছে 2:3:5। আমরা অঙ্কটা বোঝার জন্য কিন্তু একটু লেট হচ্ছে অঙ্ক, কিন্তু তোমরা যখন একবার শিখে যাবে তাহলে কিন্তু তোমরা সহজেই 30 সেকেন্ডের মধ্যেই তোমরা উত্তর বের করতে পারবে। দেখো তিনটি কোণের অনুপাত দিয়েছে, তাহলে আমরা এই তিনটি কোণের যে অনুপাত দেখো আমরা বের করে নিই। দেখো সব থেকে বড় যেহেতু আছে তাহলে আমরা এখানে 5 লিখতে পারি, 5, এখানে 3, এখানে 2 ভেবেন। তাহলে দেখো এক ত্রিভুজের তিনটি কোণ আমাদের দেওয়া হয়েছে, আর আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের এই মাঝে তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। এটা আমরা সবাই জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি। তাহলে এই কোণ তিনটির যোগফল কত? দেখো এই যে অনুপাতগুলো দেওয়া হয়েছে, অনুপাতগুলির যোগফল কত হবে? 2 যোগ 3 যোগ 5, তাহলে হচ্ছে 10। অনুপাতগুলির যোগফল কিন্তু 10। তাহলে এই কোণটায় এই কোণের মানটা কত হবে না 2/10 হবে, তাই তো? তাহলে এই কোণটা যেহেতু অনুপাতে বলা হয়েছে 2, তাহলে হবে 2/10, এর সাথে আমরা 180 গুণ করব, তাই তো? তাহলে এটা কাটলে কিন্তু হবে 18, 18 দুনো 36 ডিগ্রি। তাহলে এই কোণটা কিন্তু হবে 36 ডিগ্রি। এখানে একইভাবে করবো আমরা, দেখো এখানে 5 আছে, তাহলে আমরা কি করব, এর হবে 5-এর 10 গুণ 180, 10 দিয়ে কাটলে হবে 18, আর 5 18 হবে 90। তাহলে এই কোণটার মান হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখানে একইভাবে করবো আমরা, এখানে আমরা করব 3/10 গুণিতক 180, কাটাকাটি করলে 18, আর 3 18 হবে এখানে 54 ডিগ্রি।
হলো। তাহলে কিন্তু আমরা সহজে কিন্তু তিনটি কোণের মান আমরা বের করতে পেরেছি। এবং এই প্রশ্নের যেটা উত্তর চেয়েছে সেটা হলো কি ত্রিভুজটা কি সমকোণী হবে? হ্যাঁ, ত্রিভুজটা কিন্তু সমকোণী হবে, কারণ একটি কোণ 90 ডিগ্রি কিন্তু আমাদের উত্তর এসেছে। পরের অঙ্ক আমরা নিয়েছি 15 থেকে 30 পর্যন্ত স্বাভাবিক জোড় সংখ্যাগুলির গড় কত। তাহলে 15 থেকে 30 পর্যন্ত স্বাভাবিক জোড় সংখ্যাগুলির গড় চেয়েছে, তাহলে আমরা কিভাবে করব? দেখো 15 থেকে 30 পর্যন্ত, দেখো 15-র পরে আসছে কিন্তু 16, তাই তো? 15-র পরে 16, দেখো 16-র পরে কিন্তু 18, তারপরে হচ্ছে 20। দেখো এগুলো কিন্তু জোড় সংখ্যা, এগুলো কিন্তু জোড় সংখ্যা, কিন্তু 15 জোড় হচ্ছে না। তাহলে 15-র পরে যেহেতু 16 আছে, 16 থেকে 18, 18 থেকে 20, তাহলে দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু আমরা দু ঘর করে করে গ্যাপ পাচ্ছি। তাহলে 16 থেকে 30 পর্যন্ত এভাবে চলতে থাকবে, তাই তো? তাহলে এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে আমরা কিভাবে করব? দেখো প্রথমে আমরা এই যে 16 জোড় সংখ্যা, এখানে এই 30 জোড় সংখ্যা, তাহলে আমরা কিন্তু 16 যোগ 30 করব। হলো। এইরকম যদি থাকে 15 থেকে 30 পর্যন্ত জোড় সংখ্যা, তাহলে আমরা দেখো 15 জোড় সংখ্যা নয়, এই জন্য 15-র পরে আমরা কি নিয়েছি 16টা কিন্তু জোড় সংখ্যা, তাহলে 16 থেকে কিন্তু প্রতিটা পরপর যে জোড় সংখ্যা সেগুলি যোগ করব, আর যোগ করে আমরা কিন্তু কি করব, 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে 16 আছে, এখানে 30 আছে, তাহলে আমরা দুটোকে যোগ করে 2 দিয়ে আমরা ভাগ করব। তাহলে আমরা যোগ করলে কত হবে? হবে 46, 2 দিয়ে ভাগ করলে হবে 2 2 4 আর 2 3 6, উত্তর হবে 23। এটা কিন্তু উত্তর হবে। তাহলে যদি এইরকম অঙ্ক থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে সহজে সলভ করতে পারবে। দেখো আমরা কিন্তু এখন করব 5-এর অঙ্কটা, 5 দাগের অঙ্কটা আমরা করব। দেখো 5-এর যে অঙ্ক সেটি বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যার যোগফল 87 হলে মধ্যবর্তী সংখ্যা কত? দেখো পরপর তিনটি সংখ্যার যোগফল 87 হলে মধ্যবর্তী সংখ্যাটি কত? তাহলে পরপর তিনটি সংখ্যা, পরপর তিনটি সংখ্যা, এদের যোগফল কত হবে? এদের যোগ করলে হবে 87, তাহলে মধ্যবর্তী সংখ্যাটি কত হবে? এইরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা কি করব? দেখো তিনটি সংখ্যা যেহেতু বলা হয়েছে, তা আমরা যদি একটি সংখ্যা x ধরি, তাহলে x এর যদি সংখ্যাটি x ধরি, তাহলে x এর আগের সংখ্যা তাহলে কত? x minus 1 হবে, প্লাস এর পরের সংখ্যা হবে কি না, এর সঙ্গে যোগ করলাম এক্স প্লাস 1। তাহলে দেখো তিনটি সংখ্যা, একটা সংখ্যা, দুটো সংখ্যা, এই তিনটি সংখ্যা। তো এই তিনটি সংখ্যাকে আমরা দেখো যোগ করেছি, একটা সংখ্যা, দুটি সংখ্যা এবং তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যাকে আমরা যোগ করেছি। তাহলে এই যদি প্লাস আর মাইনাস আর কাটা যাবে তাহলে হবে একটা, দুটো, তিনটে এক্স থাকছে, তাহলে আমরা পাবো 3x, তাই তো? তাহলে এখানে আমরা পাচ্ছি কিন্তু 3x। তাহলে 3x সমান কত হচ্ছে না 87 হচ্ছে। তাহলে x is equal to কত হবে 87 ডিভাইডেড বাই 3, তাই তো? 3 দিয়ে 8, 3 দুনো 6, এখানে আছে 8, 2, আমরা যদি 7-এর আগে মনে মনে ভেবে নিই 27, তাহলে 3 9 হবে 27, তাহলে উত্তর হবে x is equal to 29। তাহলে x এর মান কিন্তু বেরোচ্ছে 29, তাহলে এই উত্তরটা হবে কিন্তু 29, মধ্যবর্তী সংখ্যা 29। এর আগের সংখ্যা যদি উত্তর চাই তাহলে এর থেকে 29 থেকে আমরা 1 বিয়োগ করব, 28 করব। আর পরবর্তী সংখ্যা চাইলে কিন্তু 29 থেকে আমরা 1 যোগ করব, 30 হবে। তাহলে নিশ্চয়ই অঙ্কটি বোঝা গেছে। এভাবে কিন্তু তোমরা খুব কম সময়ের মধ্যে সমস্ত অঙ্কগুলোকে সলভ করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।